হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আজ তোমাদের madhyamik 2024-এর ভূগোল পরীক্ষা ছিল এবং ভূগোল প্রশ্নপত্রটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। অর্থাৎ যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছে তো প্রশ্ন আছে, যারা দেখতে চাও তারা দেখে নাও, বা পরের বছরে যারা পরীক্ষা দেবে তারা কিন্তু এই প্রশ্নটা অবশ্যই রেফারেন্স হিসেবে ব্যবহার করবে। সুতরাং 2024 মাধ্যমিকের ভূগোল প্রশ্নটা তোমরা দেখে নাও। আর এই প্রশ্নের নিচেই যে কমেন্ট থাকে সেই কমেন্ট বক্সে কিন্তু আমি সমস্ত এমসিকিউর অ্যান্সারগুলো পিন করে দেবো, তোমরা দেখে নিও। তো 2024 ভূগোলের যে প্রশ্নপত্র সেটা দেখে নাও। তো বিভাগ ক কোশ্চেনগুলো তুলে তুলে দেখাচ্ছি, তোমরা পজ করে করে দেখে নিও। বিভাগ খ দেখে নাও এসএকিউ প্রশ্নগুলো। তারপরে দেখো বিভাগ গ, বিভাগ ঘ, বিভাগ ঙ দেখো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের ক্ষেত্রে ছবি আঁকা আবশ্যিক না। বিভাগ চ তোমাদের যে ম্যাপ পয়েন্টিং, সেই ম্যাপ পয়েন্টিং। তো এই হচ্ছে তোমাদের 2024 মাধ্যমিকের ভূগোল প্রশ্নপত্র। আর তোমরা কমেন্ট বক্সটা চেক করে নিও সঠিক এমসিকিউ অ্যান্সারগুলো দেখার জন্য। Thank you.